বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আমি আল্লাহকে মহব্বত করতে চাও, যদি তুমি আমা তুমি যদি তোমরা আমাকে রাজি এবং খুশি করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমার বন্ধুকে ভালোবাসো, আমার বন্ধুকে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুকে ভালোবাসার মাধ্যমে আমার আল্লাহ বলেন আমাকে ভালোবাসা হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াত নাযিল করেছেন, আল্লাহকে যদি আমরা পেতে চাই, আমার আল্লাহ বলেন তাহলে আমার বন্ধুকে অনুসরণ করতে হবে, আমার বন্ধুকে ভালোবাসতে হবে। আমার বন্ধুকে অনুসরণ করলেই আমি আল্লাহকে অনুসরণ করা হবে, আমার বন্ধুকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী কয়, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত খাঁটি ঈমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হবে না, যতক্ষণ না তোমাদের জানের চেয়েও বেশি আমি নবীকে মহব্বত করবে। একজন সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীর কাছে ছিলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতের মধ্যে ধরা ছিলেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আপনাকে আমার জান ছাড়া আর যা কিছু আছে পৃথিবীর মধ্যে সমস্ত কিছুর চেয়ে আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও উমর, না লা হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হবে না। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কিভাবে আমি পরিপূর্ণ ইমানদার হব? ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে পরিপূর্ণ ইমানদার হতে পারি? আমার নবী ডাক দিয়া কয়, উমর, ও উমর, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ না তুমি তোমার জানের চেয়েও বেশি আমি নবীকে মহব্বত করবে।
এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি যে যে মাওলার কাছে আমার জান, যার হাতে আমার হায়াত মউত, ওই রবের কসম করে বলছি, এখন আমি আপনাকে আমার জানের চেয়েও অধিক অধিক গুণ বেশি গুণ আমি আপনাকে ভালোবাসি। এরপর সাহাবায়ে কেরাম ইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, এখন হয়েছে, এখন তুমি পরিপূর্ণ ঈমানদার এবং মুমিন হয়েছো। এজন্য উম্মতে মুহাম্মাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু জবান দিয়ে বললেই ভালোবাসলে হবে না, অন্তর দিয়ে ভালোবাসতে হবে। রাসূলের আদর্শ আমাদেরকে মেনে চলতে হবে, রাসূলের আদর্শ আমাদেরকে অনুসরণ করতে হবে। এ সম্পর্কে আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুগত্য করো এবং তার রাসূলকে অনুসরণ করো, তার রাসূলের অনুগত্য করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে মহব্বত করবেন। শুধু তাই নয়, রাসূলকে ভালোবাসলে আমার আল্লাহ কয়, ওই রাসূলকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তোমার তামাম গুনাহগুলো এবং যে গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেই। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আরো অসংখ্য হাদিস রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সাহাবায়ে কেরাম জীবনের চেয়েও বেশি ভালোবেসেছেন। তার মধ্যে একজন হলেন হযরত বেলাল, আর একজন হলেন হযরত উমর, যাদের ভালোবাসার কোনো সমাপ্তি নেই। ইসলামের মধ্যে যত সাহাবায়ে কেরাম রয়েছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন হযরত সর্বশ্রেষ্ঠ যার প্রতি নবীর প্রতি ভালোবাসা ছিলেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে উপাধি দেওয়া হয়েছিল সিদ্দিক আকবর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীর কয়, যখন ছিল ইসলামের সংখ্যা চল্লিশ জন বা উনচল্লিশ জন, তখন একদিন আমার নবীকে সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী, অনেক দিন হয়ে গেল আমরা গোপনে গোপনে ইসলাম প্রচার করছি, ইয়া রাসূলুল্লাহ আর এখন থেকে গোপনে ইসলাম প্রচার করতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখন অনুমতি দাও তাহলে আমরা প্রকাশ্যে ইসলাম প্রচার করব। আমার নবী ডাক দিয়া কয় উমর, আমার নবী ডাক দিয়া কয় আবু বকর, ও আবু বকর, এখনো ইসলাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সময় হয় নাই। ও আবু বকর শোনো, আমাদের চেয়ে অনেক অনেক বেশি কাফের মুশরিকদের অবস্থান আমাদের আশেপাশে। আমরা যদি ইসলাম প্রকাশ্যে এখনই দাওয়াত দেওয়া শুরু করি, তারা আমাদের উপর আক্রমণ করবে, আমাদের উপর নির্যাতন করবে। আমরা শুধু কয়েকজন, সংখ্যা আমাদের অনেকই, আমাদের সংখ্যা আমাদের অনেক কম, কিন্তু কাফেররা যখন জানতে পারবে আমরা ইসলাম প্রকাশ্যে দাওয়াত করছি, অবশ্যই অবশ্যই তারা আমাদের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে। ওমা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এই কথা মানতে পারলেন না। আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার শুধু আমাকে অনুমতি দাও, আমি ইসলাম প্রকাশ্যে দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, আমি মানুষকে ইসলামের প্রতি আহ্বান করব, এক আল্লাহর দিন কায়েম করব, নবীর অনুগত্য করার জন্য মানুষকে আহ্বান করব। এইভাবে যখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আকুতি মিনতি করার পর, যখন অনেকবার আকুতি মিনতি করার পর আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর ঠিক আছে, আমি তোমার কথায় রাজি হলাম রাজি হলাম। এরপর আমার নবী বলল, আবু বকর শোনো, আগামী সপ্তাহে শুক্রবার দিনে আমরা একটি মজলিস করব, একটি মিটিং করব, যেখানে সিদ্ধান্ত নেওয়া হবে আমরা কিভাবে প্রকাশ্যে ইসলাম দাওয়াত দিতে পারি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে। যখন শুক্রবার আসলো, আমার নবী সবাইকে ঘোষণা করলেন, সবাইকে বললেন এই মজলিসে উপস্থিত হওয়ার জন্য সবাই সকল মুসলমান ওই মজলিসের মধ্যে উপস্থিত হইলেন। তখন আবার নবী কয়, অবশ্যই অবশ্যই সেই সময় আমাদের উপর কাফের মুশরিকরা যখন জানতে পারবে আমরা ইসলাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার দাওয়াত দেওয়ার জন্য মিটিং করছি, তারা আমাদের উপর অত্যাচার করবে। আমার নবী ডাক দিয়া কয়, শোনো মুসলমানের দল, যখন কোন মুসলমান এই ইসলাম প্রচার করার জন্য যখন কেউ আমাদের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, সর্বপ্রথম কার বুকটা পেতে দিতে পারবে? হযরতের সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণ থাকতে, আমার জান থাকতে, ইয়া রাসূলুল্লাহ, আমি সবার আগে আমার জান বিলিয়ে দিব। এইরকম ছিলেন সিদ্দিক আকবরের ভালোবাসা, এইরকম ছিলেন সাহাবা, এইরকম মহব্বত ছিলেন নবীর প্রতি সাহাবায়ে কেরামের। এরপর যখন মিটিং হলো, এক পর্যায়ে কাফের মুশরিকরা যখন জানতে পারলেন তারা ইসলাম দাওয়াত প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য মিটিং করছে, হযরত সাহাবায়ে কেরাম এই মিটিং করার কারণে, মুসলমানকে ইসলামের জন্য আহ্বান করার কারণে যে কথা শুনলেন, কাফের মুশরিকরা সঙ্গে সঙ্গে তাদের উপর অত্যাচার করা, নির্যাতন, সঙ্গে সঙ্গে তাদের উপর অত্যাচার করা শুরু করে দিল। তার মধ্যে সর্বপ্রথম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরের মধ্যে এমন ভাবে পাথর নিক্ষেপ করলেন, তার শরীর রক্ত বেয়ে বেয়ে মাটির মধ্যে পড়ছে।
সাহাবায়ে কেরাম তাকে, অন্যান্য সাহাবায়ে কেরাম তাকে ধরিয়ে ওইখান থেকে তাকে নবী সহকারে অনেক সাহাবীরা নবীকে নিয়ে গেলেন, আর কিছু সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ির মধ্যে নিয়ে গেলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছিলেন মুশরিক, তিনি ইসলাম গ্রহণ করেন নাই। যখন তার বাড়ির মধ্যে নেওয়া হলো, সবাই তার বিরুদ্ধে, সিদ্দিক আকবরের বিরুদ্ধে, কিন্তু সিদ্দিক আকবরের মা মুশরিক হলেও তার সন্তান মুসলমান হয়েছে। শুধু তাই নয়, সমস্ত সাহাবীদের মধ্যে একজন সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা সন্তানকে কখনোই বলতে পারে না, সে মুসলমান হোক আর যাই হোক, সন্তান আমার, আমাকে তাকে আমি তাকে দেখাশোনার দায়িত্ব আমার, তাকে দেখাশোনা করার দায়িত্ব আমার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শরীরের অবস্থা এমন হলো, সিদ্দিক আকবরকে সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, যখন নিয়ে গেলেন তখন এই মার খাওয়ার পর সিদ্দিক আকবর অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বাড়ির মধ্যে নেওয়ার পর সিদ্দিক আকবর যখন কিছুক্ষণ তার চোখ দুইটা করলো, তার মা ডাক দিয়া কয়, সিদ্দিক আকবর রে ডাক দিয়া কয়, সন্তান আমার, ছেলে আমার, আমি তো ভাবছিলাম না জানি তোমার কি হয়েছে, তুমি এখন সুস্থ হয়েছে, তোমার জন্য খানা পিনার আয়োজন করা হয়েছে, তুমি আগে খেয়ে নাও, তোমার শরীর সুস্থ হোক, তারপর তুমি উঠে বসবে, তারপর নবীর দরবারে যাবে। সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, আম্মা, ও মা শোনো, যতক্ষণ না আমি আমার নবীর সংবাদ না জানবো, আমার নবী কেমন আছে, আমার নবীর কি হয়েছে না হয়েছে, যতক্ষণ না পর্যন্ত আমার নবীর খবর আমি না জানবো, ততক্ষণ পর্যন্ত আমার মুখের জবাব, আমার মুখের মধ্যে এক ফোঁটা পানিও দেব না। সিদ্দিক আকবরের মা ডাক দিয়া কয়, সন্তান শোনো, তোমাকে আমি নিয়ে যাব, আগে তুমি খানা পিনা করে সুস্থ হও, তারপর নবীর দরবারে তোমাকে নিয়ে যাব। কয়, না আম্মা জান, আপনি আমারে যতই বলুন না কেন আপনি আমাকে নবীর দরবারে নিয়ে যান। আম্মা জান, তার নাম সিদ্দিক আকবরের আম্মা জান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আমার নবী রহমাতুল লিল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে সঙ্গে সঙ্গে গলার মধ্যে জড়িয়ে ধরলেন এবং সিদ্দিক আকবর ধরলেন। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, ও ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার তো কিছু হয় নাই। সিদ্দিক আকবর এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা শুরু করলেন। অথচ সিদ্দিক আকবর জান যায় যায় মৃত্যুর শয্যায় বলতে পারেন, এত কত অভিজ্ঞতা হওয়ার পর সিদ্দিক আকবর আমার নবী রহমাতুল লিল আলামিন এক মুহূর্তের জন্য আমার নবীকে বলে নাই।
শুধু তাই নয়, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মক্কার অত্যাচার নির্যাতনের কারণে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেছিলেন, আবু বকর, ও আবু বকর, তোমাকে নিয়ে একদিন আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব। এই কথা বলার পর দীর্ঘদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গভীর রাত্রে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যেয়ে দরজার মধ্যে আস্তে করে একটি টুকা দিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত যতদিন ওই কথা বলার পর যতদিন গেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলা একদিনও পিঠা বিছানার মধ্যে পিঠ লাগায় নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পাশে কান লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেন। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আসলেন সিদ্দিক আকবর দরজার পাশে দাঁড়ায় যখন একটা টোকা দিলেন, সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর দরজা খুলে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, কি ব্যাপার এত গভীর রাত্রে আমি তোমার দরজায় হাজির হলাম, তোমার কাছে আসলাম, তোমার কি তুমি কি এখনো ঘুমাও নাই? এত গভীর রাত্রে তুমি কি করছো, তুমি কেন ঘুমাও নাই? সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, ও ইয়া হাবিবাল্লাহ নবী, যেই দিন আপনি বলেছিলেন আবু বকর তোমাকে নিয়ে আমি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় মদিনাতুল মুনাওয়ারা হিজরত করব, সেই দিন থেকে আমি আবু বকর কোনদিনও দিনের বেলায় তো আমি আপনার সাথে থাকি, আর রাত্রে বেলা সারা রাত আমি দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি। আমার নবী ডাক দিয়া কই, আবু বকর, কিসের জন্য তুমি সেখানে দাঁড়িয়ে রয়েছো? ইয়া রাসূলুল্লাহ, এজন্যই আমি আমার সিদ্দিক আকবর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্যই আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম যেন আপনি নবী আমাকে একটা ডাক দেওয়ার পর দুইটা ডাক দেওয়া না লাগে, যেন আপনি আমার দরজায় এসে আমার বাড়িতে এসে আমাকে ডাকতে যে কষ্ট না পান, সেজন্য আমি নবী আমি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সারা রাত দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিতাম। এজন্য সাহাবাই কেরাম এমন ভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন যার কোনো তুলনা নেই। আরো অসংখ্য ঘটনা রয়েছে। সিদ্দিক আকবরকে রাদিয়াল্লাহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন আমার নবী রহমাতাল লিল আলামিন সে রাত্রিবেলা গমন করলেন, অনেক দূর যাওয়ার অনেক দূরে যাওয়ার পর একটি গুহার মধ্যে যখন আমার নবী রহমাতাল লিল আলামিন সিদ্দিক আকবরকে বললেন, ও সিদ্দিক আকবর, কাফের মুশরিকরা আমাদেরকে ফলো করতেছে, অবশ্যই তারা আমাদেরকে খুঁজে বের করবে। এই মুহূর্তে আমরা কোনো এক জায়গায় আশ্রয় নিতে হবে, এক জায়গায় আমাদেরকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। আমার নবী কয়, সিদ্দিক আকবর, আমার শরীরটা খুবই আমার শরীরটা খুবই ক্লান্ত, একটি গুহার কাছে যাওয়ার পর আমার নবী ডাক দিয়ে সিদ্দিক আকবর, আমরা ওই গুহার মধ্যে কিছু সময় আশ্রয় নিব, ওই জায়গার মধ্যে কিছু সময় বিশ্রাম নিব। সিদ্দিক আকবর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি দাঁড়ান, আমি ওই গুহার মধ্যে যে দেখে আসবো ওই গুহার মধ্যে সাপ বিচ্ছু কিছু আছে কিনা। এরপর রহমাতুল লিল আলামিন নবী দাঁড়িয়ে রইলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুকলেন, ঢুকে গুহা পরিষ্কার পরিষ্কার করলেন। এরপর যত ছিদ্র ছিল গুহার মধ্যে সমস্ত ছিদ্র সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা ছিঁড়ে ছিঁড়ে সবগুলা সবগুলা ছিদ্র বন্ধ করলেন। সিদ্দিক আকবর সমস্ত কিছু পরিষ্কার করার পর, বন্ধ করার পর আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, এবার আপনি আসতে পারেন। আমার নবী যখন গুহার ভিতরে প্রবেশ করলো, সিদ্দিক আকবরের উরুর মধ্যে আমার নবীর মাথা মুবারক খানা রেখে সিদ্দিক আকবরের উরুর মধ্যে বিশ্রাম নিলেন। আর এই সময় সমস্ত ছিদ্র বন্ধ করার পর একটি মাত্র ছিদ্র বাকি ছিল, সেই ছিদ্র কিছুতে কাপড় দিয়ে বন্ধ করতে না পারায় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা দিয়ে ওই ছিদ্রের মধ্যে ধরে রেখেছিলেন। কিছুক্ষণ পর একটি সাপ ভিতরে প্রবেশ করার জন্য অনেক চেষ্টা করছে, একটা ছিদ্র পায় নাই। অনেক চেষ্টা করার পর এক জায়গায় দেখতে লাগলেন কিছু নরম একটি জায়গা দেখা যায়। এই জায়গার মধ্যে বিষাক্ত সাপে এমন ভাবে চুবল করলো, সিদ্দিক আকবরের চুবল করার সাথে সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গা মুবারক কালো হয়ে গেল বিষের যন্ত্রণায়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন, চোখ দিয়ে পানি পড়তে লাগলেন। আমার নবীর আমার নবীর শরীর মুবারকের মধ্যে এক ফোঁটা পানি পড়লো, আমার নবী রহমাতাল লিল আলামিন সঙ্গে সঙ্গে জাগ্রত হয়ে গেলেন। ডাক দিয়া কই, কি ব্যাপার উমর, তুমি কাঁদতেছে কেন? ও উমর, তোমার শরীর এত কালো হয়েছে কেন? তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এমন একটি সাপ আমাকে ধ্বংস করেছে, এমন একটি সাপ আমাকে কামড় দিয়েছে, যার কামড়ে সহ্য করতে না পেরে আমি আবু বকরের চোখ দিয়ে পানি পড়ছে। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, কোথায় তোমার, কোন জায়গাতে তোমার কামড় দিয়েছে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ের তলার মধ্যে বিষাক্ত সাপে কামড় দিয়েছে। আমার নবী ডাক দিয়া কয়, সিদ্দিক আকবর, তোমার পাওটাই দিকে দাও। সঙ্গে সঙ্গে আমার নবী তুতু মুবারক খানা যখন লাগিয়ে দিলেন পায়ের মধ্যে, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো ভালো হয়ে গেলেন। বলি না সুবহানাল্লাহ।